মসফেট-এর গঠন এবং কার্যপ্রণালী বর্ণনা। তো এখানে মসফেটকে আমরা দেখলাম যে মসফেটটাকে আমরা পুনরায় দুটো ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ডিপ্লিশন এনহ্যান্সমেন্ট মসফেট বা ডিই মসফেট, আর একটা হচ্ছে এনহ্যান্সমেন্ট অনলি মসফেট। তার মানে এখানে ডিপ্লিশন এনহ্যান্সমেন্ট তুমি নামের মধ্যে দেখতে পাচ্ছ, এখানে ডিপ্লিশন মোডে অ্যাপ্লাই করা যাবে, আবার এনহ্যান্সমেন্ট মোডে অ্যাপ্লাই করা যাবে। তার মানে দুইটার কম্বিনেশন আমরা তৈরি করতে পারবো, <clears throat> ভালো একটা ডিভাইস তৈরি করবো। তার মানে সেই ডিভাইসটা হচ্ছে মসফেট ডিভাইস এবং সেটা দুইটা মোডে কাজ করবে, একটা ডিপ্লিশন মোডে কাজ করানো যাবে, একটা এনহ্যান্সমেন্ট মোডে কাজ করানো যাবে। সেই জন্য এটাকে বলা হবে ডিই মসফেট, ডি দ্বারা ডিপ্লিশন, ই দ্বারা এনহ্যান্সমেন্ট বোঝাচ্ছে। আর আরেকটা ভাগে আমরা ভাগ করতে পারি, সেটা হচ্ছে আমাদের এনহ্যান্সমেন্ট অনলি, শুধুমাত্র এনহ্যান্সমেন্ট মোডে এটা অ্যাপ্লাই করতে পারবো, বাকি কোনো মোডে অ্যাপ্লাই করতে পারবো না। কিছুটা আইডিয়া পাওয়া যাচ্ছে, বাকিটুকু তুমি আমার সাথে কন্টিনিউ করো, বুঝতে পারবা। তাহলে চলো আমরা বিষয়গুলো আরেকটু ডিপলি দেখি। এখন আসে দেখি হচ্ছে আমরা এই যে ডিই মানে ডিপ্লিশন এনহ্যান্সমেন্ট মসফেটের গঠনটা কিরকম হবে। তো এই গঠন দেখে অনেকেই দেখি টেনশনে পড়ে যায় যে স্যার এত বড়, এখানে কি কি আছে কিছুই তো বুঝতেছি না। দেখো আমি সিম্পল হয়েছে তোমাকে বোঝাচ্ছি। তো শুরুতে আমরা এরকম একটা পি টাইপ, বড় একটা পি টাইপ ম্যাটেরিয়াল নিচ্ছি, মনে করো পি টাইপ ম্যাটেরিয়াল তো বুঝোই, আমাদের এখানে ত্রিযোজী মৌল মিশ্রণ করা হয়, এবার পঞ্চযোজী মৌল মিশ্রণ করা হয়। ত্রিযোজী মৌল মিশ্রণ করার মাধ্যমে ওরা পি টাইপ পাই, আর পঞ্চযোজী মৌল মিশ্রণ করলে এন টাইপ পাই। এটা তোমরা আগে সেমিকন্ডাক্টিং ম্যাটেরিয়ালস অধ্যায় তোমরা বিস্তারিত পড়েছো, পি টাইপ ম্যাটেরিয়াল কিভাবে গঠিত হয়, এন টাইপ ম্যাটেরিয়াল কিভাবে গঠিত হয়। তার মানে আমরা পি টাইপ একটা ম্যাটেরিয়াল নিয়েছি, যার ভিতরে আমরা কি যোগ করছি, পঞ্চযোজী মৌল ত্রিযোজী মৌল মিশ্রণ করে আমরা পি টাইপ ম্যাটেরিয়াল গঠন করছি। সে পি টাইপ ম্যাটেরিয়াল গঠন করার পরে আমরা দেখতে পাচ্ছি তার মানে হচ্ছে পি টাইপ সাবস্ট্রেট, মানে পি টাইপ, এই পুরোটা হচ্ছে ধরো আমার পি টাইপ। এখন পি টাইপের এই একটা জায়গায় আমরা এরকম ছোট্ট করে ইনজেকশন দিয়ে আমরা এন টাইপ ম্যাটেরিয়াল গঠন করবো, মানে এন টাইপ এখানে গঠন করাবো, মানে পঞ্চযোজী মৌল মিশ্রণ করবো এখানে আমরা। তাহলে সিলিকনের ভিতরে প্রথমে সিলিকনটাকে আমরা পি টাইপ করে নিচ্ছি এবং এই জায়গাটায় কি করবো, তাহলে আমরা পি টাইপের উপরের অংশে এই জায়গাটা আমরা এন টাইপ ম্যাটেরিয়াল দিয়ে এখানে ডোপিং করব। আবার এই পাশে একটা এন টাইপ ম্যাটেরিয়াল দিয়ে ডোপিং করলাম, ঠিক আছে। তার মানে দুই পাশে দুইটা কি করলাম, দুই পাশে দুইটা এন টাইপ, তাহলে এটা এন এটা এন, মানে এখানে এন প্লাস বলতে এখানে আমাদের ডোপিং এর লেভেলটা বেশি, মানে পরিমাণটা বেশি, তাহলে এখানেও এন এখানেও এন, আর সবার নিচে কি আছে, পি টাইপ ম্যাটেরিয়াল আছে। আচ্ছা ভালো কথা দেখে, তাহলে এটুকু আমাদের ক্লিয়ার হলো। তাহলে প্রথমে পি টাইপ ম্যাটেরিয়াল ছিল, উপরে কি করলাম, ছোট্ট করে এন টাইপের ডোপিং করলাম, মানে এন টাইপ ম্যাটেরিয়াল তৈরি করলাম, আর এই পাশেও এন টাইপ ম্যাটেরিয়াল তৈরি করলাম, আর পুরোটা কি, বড়টা হচ্ছে পি টাইপ ম্যাটেরিয়ালস, ঠিক আছে। তাহলে এই পাশে পুরোটা হচ্ছে, বড়টা হচ্ছে পি, আর উপরে আছে হচ্ছে এন। আর তার উপরে এন এর উপরে কি আছে দেখো, এই যে এই কালারের এই যে এরকম যেটা আছে সেটা হচ্ছে একটা ইনসুলেটর ইউজ করা হয়ে থাকে, সেটা কি SiO2, silicon ডাইঅক্সাইডের ইনসুলেটর ইউজ করা হয়। ইনসুলেটর কি করে, অপরিবাহী। অপরিবাহী বলতে এর ভিতরে কোনো বিদ্যুৎ পরিবহন করে না, ইনসুলেটরের ভিতরে কোনো বিদ্যুৎ পরিবহন করে না। তাহলে সিলিকন ডাইঅক্সাইড হচ্ছে একটা অপরিবাহী পদার্থ, ডাইইলেকট্রিক লেয়ার, মানে এর ভিতরে কোনো বিদ্যুৎ পরিবহন করবে না। এখন দেখো একটু বোঝার বিষয় আছে, সেটা হলো যে এই জায়গাটায় গিয়ে আমরা কি করছি, এই জায়গাটায় গিয়ে আমরা এখন লক্ষ্য করো ভালোভাবে যে এখানে এই এন টাইপ থেকে একটা মেটাল কন্ডাক্টর নিচ্ছি, মেটাল বলতে কি পরিবাহী, তাহলে এর ভিতর দিয়ে বিদ্যুৎ পরিবহন করতে পারবে। তাহলে এই এন থেকে যদি কোনো, এখান থেকে যদি কোনো ইলেকট্রন আসে সেটা এই রাস্তা বরাবর গিয়ে এদিক বরাবর যাবে, কিন্তু এদিক বরাবর যেতে পারবে? এদিক বরাবর যেতে পারবে? পারবে না, কারণ এখানে তো সিলিকন ডাইঅক্সাইড আছে, অপরিবাহী পদার্থ, তার মানে ইলেকট্রনটা ওদিক বরাবর যাবে না। তার মানে ইলেকট্রনটা এদিক বরাবর পরিবাহিত হয়ে এই মেটাল হয়ে এই যে সোর্স এদিক বরাবর যেতে পারবে। আবার এখানেও দেখো, এখান থেকে একটা পরিবাহী ম্যাটেরিয়াল নিয়ে এর সাথে যুক্ত করে দিছি, এই অ্যাশ কালার যেটা দেওয়া আছে, তার মানে কোনো কারণে যদি এদিক বরাবর ইলেকট্রন আসে এদিক বরাবর গিয়ে এদিক বরাবর ড্রেনে চলে যেতে পারবে। আচ্ছা, তার মানে এই এন টাইপ যে দুইটা আমরা এখানে গঠন করছিলাম সেখান থেকে একটা সোর্স আর একটা ড্রেন বের করছি, মানে নাম দিছি আর কি, একটাকে এস বলা হয়, একটাকে ডি বলা হয়। আচ্ছা ঠিক আছে, ভালো কথা। আর মাঝখানে দেখো এই যে সিলিকন ডাইঅক্সাইডের উপরে উপরে অ্যাশ কালার যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা মেটাল, এটা কিন্তু কোনো ভিতরে সংযুক্ত করা না, দেখো মাঝখানে কিন্তু কোনো অ্যাশ কালার নাই, তার মানে কি এটা কিন্তু লেয়ারের উপরে আছে, এটা কি আছে লেয়ারের উপরে আছে, এবং সেটাকে বলবো হচ্ছে আমরা গেট টার্মিনাল। কি টার্মিনাল বলবো? Gate terminal. তার মানে এটা কি ভিতর দিকে আসতে পারবে? দেখো ইলেকট্রন এদিক বরাবর কিন্তু এদিক বরাবর ক্রস করতে পারবে না, কোনো কারণে কিন্তু কোনোভাবে কিন্তু ইলেকট্রনটা এদিক বরাবর যেতে পারবে না। তার মানে এর কারণ ভিতরে এস মাঝখানে কি আছে SiO2 আছে, তার মানে এটা SiO2 এর উপরে এই লেয়ারটা আমরা তৈরি করছি। ভালো কথা। এবং এখানে বলা হচ্ছে দেখো এটাকে বলা হয় এন চ্যানেল ডিই মসফেটের স্ট্রাকচার। এন চ্যানেল বলতে কি, মাঝখানে একটা চ্যানেল তৈরি হয়েছে, দেখো এই যে এখান থেকে এই এন এবং এই এন এর মাঝখানে একটা চ্যানেল তৈরি হয়ে যায়, মানে রাস্তা তৈরি হয়ে যায়। তার মানে কি ইলেকট্রনটা এদিক বরাবর যেতে পারবে, ইলেকট্রনটা এদিক বরাবর রাস্তা দিয়ে ক্রস করতে পারবে। ধরো এদিক বরাবর এসে এদিক বরাবর এসে এদিক বরাবর চলে যাচ্ছে, বা উপর ড্রেন থেকে এসে সোর্সের দিকে চলে যাচ্ছে এই চ্যানেল হয়ে, সেই জন্য এটাকে বলা হচ্ছে N channel, N channel DE MOSFET. তাহলে যেই জায়গাটায় এরকম এন টাইপ এবং এন টাইপ থাকবে, মাঝখানে যদি কোনো চ্যানেল থাকে সেটাকে বলবো কি আমরা এন চ্যানেল ডিই মসফেট এর স্ট্রাকচার। বোঝা গেল? এই যে দেখাইছিলাম না তোমাকে এন চ্যানেলে ভাগ করা যায়, পি চ্যানেলে ভাগ করা যায়, তাহলে এটা এন চ্যানেলে হতে পারে আবার পি চ্যানেলে হতে পারে। তাহলে আমি তোমাকে কি দেখাচ্ছি সেটা হচ্ছে এন চ্যানেল দেখাচ্ছি। তাহলে এখানে ড্রেন এবং সোর্সের ভিতরে একটা চ্যানেল তৈরি হয়ে যায়, এন চ্যানেল তৈরি হয়ে যায়, সেই জন্য এটাকে বলা হচ্ছে এন চ্যানেল ডিই মসফেট, মানে ডিপ্লিশন এনহ্যান্সমেন্ট মসফেট এর স্ট্রাকচার। আশা করা যায় তোমাদের স্ট্রাকচার সম্পর্কে আর কোনো সমস্যা নাই। তাহলে এখানে কয়টা লেয়ার দেখতে পাচ্ছ? তিনটা। একটা হচ্ছে ড্রেন, মানে কয়টা টার্মিনাল দেখতে পাচ্ছি আমরা, ড্রেন, সোর্স এবং গেট, তিনটা টার্মিনাল দেখতে পাচ্ছি। এই যে দেখো এখানেও একই রকম স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ। এই যে এখান থেকে কানেকশন নিয়ে সোর্স বের করছি, এখানে এখান থেকে এন থেকে কানেকশন ড্রেন বের করছি, মাঝখানে গেট আছে এবং এই মাঝখানে কি SiO2 layer দেওয়া আছে, আর মাঝখানে একটা চ্যানেল তৈরি হয়ে গেছে এন চ্যানেল, সেজন্য এটাকে বলা এন চ্যানেল ডিই মসফেটের স্ট্রাকচার। এবং এটা হচ্ছে পি টাইপ ম্যাটেরিয়াল এখানে দেওয়া আছে, পি সাবস্ট্রেট মানে পি টাইপ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এভাবে কিন্তু আমাদের এটা কাজ করবে। আশা করা যায় তোমাদের এখন এটা বিষয়টা বুঝতে পেরেছো। তাহলে দেখো এই যে এই সেম স্ট্রাকচারটাও আরেকটু সুন্দর ডায়াগ্রামে তোমার এখানে দেখানো হয়েছে। এবার একটু পাতালে দেখাবো আর কি। তো পাতালে দেখানোর জন্য দেখা যায় যে পি টাইপ সাবস্ট্রেট রয়েছে এখান থেকে, এবং এখানে এই যে এন টাইপ ম্যাটেরিয়াল, এখানেও এন টাইপ ম্যাটেরিয়াল ডোপিং করা আছে এবং মাঝখানে একটা চ্যানেল তৈরি হয়ে গেছে।
এই যে SiO2 layer দেওয়া আছে এবং এন চ্যানেল থেকে একটা রাস্তা বের করছে, এটাকে বলা হচ্ছে ড্রেন। এবং এই যে দেখো এই পাশ থেকে একটা এন চ্যানেল থেকে আরেকটা বের করছে, এটাকে বলা হচ্ছে সোর্স, এবং মাঝখানে আছে হচ্ছে গেট। গেটের একটা এই যে উপরে হচ্ছে এটা হচ্ছে কন্ডাক্টর, মানে এই দিক বরাবর কোনো সাপ্লাই দিলে এই পর্যন্ত আসবে, কিন্তু এটা ক্রস করতে পারবে না, কারণ মাঝখানে SiO2 layer আছে। এটা হচ্ছে মেটাল কন্ডাক্টর, মানে পরিবাহী কন্ডাক্টর। আর এই পাশ থেকে আমরা একটা সাবস্ট্রেট বডি বের করছি, এটা কিন্তু এই জায়গাটা দেওয়া আছে, পি টাইপের সাবস্ট্রেট থেকে এখানে একটা লাইন আমরা বের করতে পারবো। তাহলে এটাকে বলা হচ্ছে N channel depletion type MOSFET. এবং ডিপ্লেশন টাইপের ক্ষেত্রে কি হয়, এখানে একটা চ্যানেল কিন্তু থাকে, খেয়াল রাখবা ডিপ্লেশন টাইপের ক্ষেত্রে অলওয়েজ কিন্তু চ্যানেল একটা থাকবে, যেটা পরবর্তীতে তোমাদের আলোচনা করবো। তাহলে এবার যদি বলা হয় যে পি টাইপ পি চ্যানেলের ক্ষেত্রে কি হবে, তাহলে এন চ্যানেলে যা ছিল পি চ্যানেলে তার উল্টা। যেমন দেখো এন চ্যানেলের ক্ষেত্রে এই জায়গাটায় এন চ্যানেল তৈরি হয়ে গেছে, আর পি চ্যানেলের ক্ষেত্রে মাঝখানে পি চ্যানেল তৈরি হয়ে যাবে। তার মানে এই পাশে পি টাইপের ডোপিং করবে, এই পাশে পি টাইপের ডোপিং করে, এখানে থাকবে কি এন টাইপ। দেখতে পাচ্ছ? ইজি কিন্তু, দেখো কালার দেখে বুঝতে পারবে যে এটা হচ্ছে এন, এর কি আমাদের একটু কালারটা দেখো, এই কালারের সাথে ম্যাচ করে যাচ্ছে, তার মানে হচ্ছে এন টাইপ। তাহলে এখান থেকে আমরা একটা পি টাইপের এখান থেকে হালকা ডোপিং যেটা করা ছিল, মানে ছোট ছোট আকারে ডোপিং করা ছিল পি টাইপ, সেটা থেকে আমরা সোর্স বের করবো, এখান থেকে একটা ড্রেন বের করবো, মাঝখানে গেট। মানে তুমি খেয়াল রাখবা যে এইটা যে এন চ্যানেল যেটা পি চ্যানেল তার অপোজিট, উল্টা। তার মানে তোমার আলাদা আলাদাভাবে মুখস্থ করা লাগবে না, তুমি একটা ভালোভাবে খেয়াল রাখবা, বাকিটা তুমি উল্টাই দিবা, জাস্ট একটা অপরটার অপোজিট করে দিবা, বাস হয়ে যাবে। এই হচ্ছে তোমার এই ডিই মসফেটের স্ট্রাকচার। এখন আমরা দেখবো এন চ্যানেল ডিই মসফেটের ডিপ্লিশন মোডের কার্যনীতি, মানে কিভাবে এটা কাজ করবে সেটা আমরা দেখবো। যে এই যে আমরা এন চ্যানেল যেটা আছে সেই এন চ্যানেলটার মানে ডিই মসফেটের এন চ্যানেল যে ভাগটা আমরা করছি সেটা কিভাবে কাজ করবে সেটা আমাদের বুঝতে হবে। তাহলে দেখো এখানে বোঝার জন্য এখানে ওই যে সিমিলার আমাদের এখানে পি টাইপ ম্যাটেরিয়াল থাকবে, মাঝখানে এন চ্যানেল তৈরি হয়ে আছে। এবং এখানে তুমি যদি লক্ষ্য করো তাহলে দেখতে পাবা সাপ্লাই দিচ্ছি আমরা, এই যে ড্রেন থেকে এখানে আমরা একটা ব্যাটারি সাপ্লাই দিচ্ছি, এটাকে বলছি ভিডিএস। ভিডিএস এর পজিটিভটা ড্রেনের সাথে সংযুক্ত করে দিছি। আচ্ছা ভালো কথা, তার মানে কি এখানে এনটা কিসের সাথে, পজিটিভের সাথে যুক্ত করা আছে, তার মানে এটা রিভার্স বায়াসে থাকবে, খেয়াল রাখো রিভার্স বায়াস। আচ্ছা আবার এই ক্ষেত্রে দেখো এই এনটা আমাদের এখানে এই নেগেটিভের সাথে যুক্ত করে দিছি, এন এখানে সোর্স যেটা আছে সেটাকে নেগেটিভের সাথে যুক্ত করে দিছি, মানে এই পাশটা ফরওয়ার্ড বায়াসে আছে। আচ্ছা ভালো কথা। এবং গেটে সাপ্লাই দিতে হবে না, গেট সাপ্লাই ছাড়া কি মসফেট কাজ করবে? বলছিলাম না গেটে সাপ্লাই দিতে হবে। তার মানে এখানে আমাদের এই গেটে সাপ্লাইয়ের জন্য ভিজিএস একটা সাপ্লাই ভোল্টেজ দিচ্ছি আমরা গেটের জন্য। তার মানে এখানে সার্কিট কিন্তু খুবই সিম্পল। আর এখানে এই যে এসএস টার্মিনাল থেকে এখানে একটা নেগেটিভের সাথে যুক্ত করে দিচ্ছি। তাহলে মানে এখানে আমাদের এই ভিডিএস সাপ্লাইয়ের পজিটিভ টার্মিনাল আমরা ড্রেনের সাথে সংযুক্ত করছি, আর এই সোর্সটা নিয়ে আমরা নেগেটিভ সাথে সংযুক্ত করছি, এবং এই সোর্স থেকে এখানে একটা ব্যাটারি সংযুক্ত করে আমরা গেটের সাথে সংযুক্ত করছি। তো সার্কিটটা তোমাদের ক্লিয়ার, সার্কিট কিন্তু জাস্ট সিম্পল একটা সার্কিট। এখন দেখো লক্ষ্য করো, যখন আমি এন চ্যানেলের ক্ষেত্রে আমরা যখন এখানে এই নেগেটিভ সাপ্লাই দিচ্ছি, দেখো গেটের সাথে কি যুক্ত করা আছে, নেগেটিভ টার্মিনাল।
গেটের সাথে কি যুক্ত করা হলো? Negative terminal. এবং এটাকে বলা হচ্ছে ডিপ্লিশন মোড। কেন ডিপ্লিশন মোড? দেখো ভালোভাবে বোঝার চেষ্টা করো, এখনই তোমার ভালোভাবে বুঝতে হবে। যখন এটা নেগেটিভ টার্মিনাল বলতে কি, নেগেটিভ ভোল্টেজ সাপ্লাই করতেছি আমি, তার মানে এই ভোল্টেজ যখন আমি ধীরে ধীরে বাড়াবো তখন কি হচ্ছে, এই টার্মিনালটা নেগেটিভ চলে আসবে। এখানে তো মেটাল, মেটাল মানে কি, এর ভিতরে বিদ্যুৎ পরিবহন করতে পারে, এই পর্যন্ত বিদ্যুৎ আসতে পারে। তার মানে নেগেটিভ দিলে এই পাশটা নেগেটিভ আসবে, ব্যাটারি নেগেটিভটা এখানে চলে আসবে। তুমি বলছো 100% রাইট, চলে আসবে, ভালো কথা। এটা যখন এই পাশে চলে আসবে তখন কি হয়, এই পাশের নেগেটিভ যদি হয় আর অপর পাশে কি আকর্ষণ করে, পজিটিভ আকর্ষণ করে না? তার মানে এই পি টাইপ থেকে পজিটিভ গুলো এদিক বরাবর আকর্ষিত হবে না? তুমি বলবো যে স্যার 100% হবে, তা না হলে তো হবে না। তার মানে দেখো ক্যাপাসিটরের ক্ষেত্রে কি হয়, দুইটা প্লেট থাকে, মাঝখানে কি থাকে, ধরো বাতাস আছে, হ্যাঁ মাঝখানে বাতাস বা অপরিবাহী রাখছি, বাতাস বা অপরিবাহী। তাহলে ক্যাপাসিটরের ক্ষেত্রে একটা প্লেটে যদি পজিটিভ হয় আরেকটা প্লেটে নেগেটিভ হয় না, মাঝখানে অপরিবাহী পদার্থ থাকে, তাহলে এটা কি ক্যাপাসিটরের মতো আচরণ করে না? তাহলে এখানে যদি নেগেটিভ থাকে বাকি অপোজিট সাইডে কি আসবে, পজিটিভকে আকর্ষণ করবে না? তাহলে একটা ক্যাপাসিটরের মতো ফর্ম করতেছে এখানে। এবং যখনই এই পি টাইপের ক্ষেত্রে মেজরিটি কি থাকে, হোল থাকে, হোল মানে পজিটিভ, তাহলে হোলগুলো যখন আসে তখন ওই ইলেকট্রনগুলোর সাথে রিকম্বিনেশন করে ফেলে। ইলেকট্রনগুলোর সাথে রিকম্বিনেশন করার কারণে এই মাঝখানের চ্যানেলের মধ্যে ইলেকট্রনের ঘাটতি দেখা দেয়। কি দেখা দেয়? ঘাটতি দেখা দেয়। আবার বলছো ভালোভাবে, তো যখন আমি এদিক বরাবর নেগেটিভ সাপ্লাই দিচ্ছি, মানে এই পাশটা নেগেটিভ আসলো, তাহলে এই পাশটা তখন অটোমেটিক্যালি পজিটিভ, মানে পজিটিভ কিভাবে আসবে, এই পি থেকে হোলগুলো এদিকে আকর্ষিত হওয়া শুরু করবে, পি থেকে হোলগুলো আকর্ষিত হওয়া শুরু করবে। তো যখন এদিকে আকর্ষিত হওয়া শুরু করবে তখন কি হবে, এই হোলগুলো কি, হোলের সাথে ইলেকট্রনগুলো রিকম্বিনেশন ঘটে, মানে মিলিত হয়ে যায়, প্লাস মাইনাস মিলিত হয়ে ভ্যানিশ হয়ে যায়। তার মানে ওই যে ইলেকট্রনটা ছিল আগে থেকে, সেই ইলেকট্রনটা ভ্যানিশ হয়ে যাচ্ছে। এখন ইলেকট্রন যদি ভ্যানিশ হয়ে যায় তার মানে কি, সেখানে ইলেকট্রনের ঘাটতি দেখা দিবে। আর এই ঘাটতি দেখা দেওয়ার কারণে কি হবে, চ্যানেলটা তখন ছোট হয়ে যাবে। চ্যানেলটা কি হবে, ছোট হয়ে যাবে। কারণ এই চ্যানেলের ভিতরে দেখো এন মানে কি নেগেটিভ বেশি আছে, নেগেটিভ হওয়ার কারণে তো একটা চ্যানেল তৈরি করছে। এই চ্যানেলের সব জায়গায় ইলেকট্রন, ফ্রি ইলেকট্রন থাকা দরকার। যদি ফ্রি ইলেকট্রনের ঘাটতি থাকে তাহলে চ্যানেলটা ছোট হয়ে যাবে। তাহলে যখনই আমি এই গেটে নেগেটিভ সাপ্লাই দিচ্ছি তখন কি হচ্ছে যে ধীরে ধীরে যত আমি নেগেটিভ সাপ্লাই বাড়াচ্ছি তত ধীরে ধীরে কারেন্টের ফ্লো ধীরে ধীরে কমে যাচ্ছে। তোমার টেনশনের কোনো কারণ নেই, এটা আমি অ্যানিমেশন দেখাবো, তুমি জাস্ট একটু লজিকটা খাটাও। যখন আমি নেগেটিভ ভোল্টেজ দিচ্ছি তখন ধীরে ধীরে চ্যানেলটা ধীরে ধীরে ছোট হয়ে যাচ্ছে, কারণ পজিটিভ গুলো এদিক বরাবর চলে আসতেছিল, নেগেটিভের সাথে যুক্ত হয়ে সেটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, ইলেকট্রনের ঘাটতি দেখা দিবে সেখানে, কারণ ইলেকট্রনের সাথে পজিটিভ যুক্ত হয়ে গেছে, পজিটিভ টানার আকর্ষণ করার কারণে। তাহলে আমাদের কি হচ্ছে, চ্যানেলটা ছোট হয়ে যায়, যার কারণে এদিক বরাবর কারেন্টের ফ্লোটা কমে যায়। এবং এখানে দেখো, এখানে যদি আমি লাইট যুক্ত করি, ধরো এখানে একটা লাইট যুক্ত করা আছে, মানে এই ড্রেনের সাথে আমি লাইট যুক্ত করে দিছি, তাহলে যতই আমি এই নেগেটিভ ভোল্টেজ ধীরে ধীরে বাড়াবো, লাইটে ধীরে ধীরে বাতিটা ধীরে ধীরে কমে যাবে। আবার আমি ধরো ধরো ধীরে ধীরে নেগেটিভ ভোল্টেজ আরো বাড়াচ্ছি, মানে -2, তারপর -1, লাইটের ভ্যালুটা ধীরে ধীরে জ্বলে যাচ্ছে। তার মানে যত আমি নেগেটিভ বাড়াবো, তাহলে -1, -2, -3, -4, তো লাইটের উজ্জ্বলতা কি হবে, ধীরে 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 কমে থাকবে। ক্লিয়ার? তাহলে এইটাকে বলা হচ্ছে ডিপ্লিশন মোড। ডিপ্লিশন মানে মোড মানে কি, এখানে বাধা দিচ্ছে, ডিপ্লিশন করতেছে, বাধা দিচ্ছে। কি বাধা দিচ্ছে, কারেন্ট প্রবাহকে বাধা দেয়। তাহলে যত আমি নেগেটিভ ভোল্টেজ বাড়াতে থাকবো, বাধার পরিমাণ তত বাড়তে থাকবে। এই হচ্ছে তোমার এই ডিপ্লিশন মোডের ক্ষেত্রে কথাবার্তা। এখন আসো, যেহেতু ডিপ্লিশন মোড এবং এনহ্যান্সমেন্ট মোড দুটোই কাজ করে, তাহলে ডিপ্লিশন মোড কিন্তু আমাদের ক্লিয়ার। তার মানে এই মসফেটটা ডিপ্লিশন মোডে কাজ করলো, ভালো কথা।
মানে বিদ্যুৎ প্রবাহ কমাই দিবে। এখন আসলে এনহ্যান্সমেন্ট মোডটা কিভাবে কাজ করবে? এনহ্যান্সমেন্ট মোডের ক্ষেত্রে দেখো পোলারিটি কি ছিল, নেগেটিভ দিছিলাম না এখানে, এবার দিব হচ্ছে পজিটিভ, এই উল্টা। তার মানে এখানে যখন আমি গেটে পজিটিভ সাপ্লাই দিব, বাকিগুলো আগের মতনই আছে, বাকিগুলো কি আছে আগের মতনই আছে, এবং দুইটা কিন্তু এন চ্যানেল, দুইটা এন চ্যানেলের ক্ষেত্রে দেখতেছি। তো যখন আমি ভালো লক্ষ্য করো, যখন আমি এপাশে পজিটিভ সাপ্লাই দিচ্ছি, এপাশে যখন আমি পজিটিভ সাপ্লাই দিচ্ছি, তাহলে পজিটিভ সাপ্লাই দিলে পজিটিভের সাথে কি আকর্ষণ করে? তারপর এই দেখো, এই লক্ষ্য করো, এই ইলেকট্রন কি এদিক বরাবর ক্রস করতে পারতেছিল না? তুমি বলবে স্যার কেন? আমি যদি বলি তোমার কেন করবে না, তুমি বলবে স্যার এখানে SiO2 layer আছে, যার কারণে ইলেকট্রনগুলো এখানে জমা হবে কিন্তু ক্রস করতে পারবে না, মানে ওদিকে টানবে শুধু, কিন্তু সে ওদিক থেকে SiO2 লেয়ারটা ক্রস করবে না। ঠিক একই রকম যখন আমি এখানে পজিটিভ সাপ্লাইটা দিচ্ছি, তখন এই জায়গাটা পজিটিভ এসে জড়ো হয়ে যাচ্ছে, মানে এই জায়গাটা পজিটিভ এসে জড়ো হয়ে যাচ্ছে, কিন্তু এই SiO2 লেয়ারটা ক্রস করতেছে না, কারণ মেটালটা তো ভিতর পর্যন্ত আমি নিয়ে যাই নাই। তাহলে যখন আমি এখানে পজিটিভ চলে আসতেছে, তখন এই এখানে কি পি টাইপের কি থাকে, মাইনরিটি কে থাকে, অল্প কে থাকে, ইলেকট্রন অল্প থাকে, মেজরিটি কে থাকে, হোল থাকে। তার মানে এখানকার যে মাইনরিটি ইলেকট্রন গুলো ছিল সেগুলো এদিক বরাবর আকর্ষিত হয়ে এদিক বরাবর আরো ইলেকট্রনের নিয়ে চলে আসলো। ইলেকট্রন নিয়ে চলে আসলে কি হচ্ছে, ইলেকট্রনটা বেড়ে যাচ্ছে, ফ্রি ইলেকট্রনের পরিমাণ বেড়ে যাচ্ছে, তার মানে চ্যানেলটা সুন্দরভাবে ফর্ম করতেছে, এবং যত আমি পজিটিভ ভোল্টেজ বাড়াবো চ্যানেলটা আরো বড় হবে, কারণ আরো সে ইলেকট্রনগুলোকে নিজের দিকে টেনে অল্প পরিমাণ যেটা ছিল সেইগুলো ইলেকট্রনগুলোকে টেনে চ্যানেলের যে দৈর্ঘ্যটা বা প্রস্থ যেটা বলো সেটা বেড়ে যাচ্ছে, মানে চ্যানেলটা বড় হয়ে যাচ্ছে। তখন কি হবে, আর সুন্দরভাবে বিদ্যুৎ পরিবহন করবে। তাহলে এই লজিক অনুযায়ী দেখো, যত ধরো এখানে আমি একটা লাইট যুক্ত করে দিচ্ছি আউটপুটে, তাহলে যত আমি এখানে ভিজিএসটা পজিটিভ করবো এন চ্যানেলের ক্ষেত্রে, তখন ধীরে ধীরে যত আমি পজিটিভ করবো চ্যানেলটা তত বড় হবে এবং তত বিদ্যুৎ পরিবহন করবে ভালোভাবে। তাহলে যত আমি এই পজিটিভ ভোল্টেজ বাড়াতে থাকবো গেট ভোল্টেজটা, তত কি হবে, লাইটের উজ্জ্বলতা তত বাড়বে, কারণ চ্যানেলটা তখন বড় হয়ে যাবে। তাহলে এই লজিক অনুযায়ী কিন্তু দেখো, তার মানে এনহ্যান্সমেন্ট মোডের ক্ষেত্রে কি এনহ্যান্স করতেছে, মানে বৃদ্ধি করতেছে, কি বৃদ্ধি করতেছে, কারেন্ট প্রবাহকে বৃদ্ধি করতেছে। তাহলে ডিপ্লেশন মোডে কারেন্টের পরিমাণটা কমে যাবে যদি আমি এখানে নেগেটিভ সাপ্লাই দিই, আর এনহ্যান্সমেন্ট মোডের ক্ষেত্রে কি হবে, যখন আমি পজিটিভ সাপ্লাই দেবো তখন কারেন্টের পরিমাণটা বেড়ে যাবে, ধীরে ধীরে কারেন্টের পরিমাণটা বেড়ে যাবে। তাহলে দেখো একটা মসফেট আমি দুইটা মোডে কাজ করাতে পারতেছি। তাহলে এই স্ট্রাকচার অনুযায়ী দেখতে পাচ্ছ যে আমি একবার ডিপ্লেশন মোডে ব্যবহার করতে পারতেছি, একবার এনহ্যান্সমেন্ট মোডে ব্যবহার করতে পারতেছি। আর ডিপ্লেশন মোডের ক্ষেত্রে কি হচ্ছে, কারেন্টের ভ্যালুটা ধীরে ধীরে কমে যাচ্ছে, আর এনহ্যান্সমেন্ট মোডে কি হচ্ছে, কারেন্টের ভ্যালুটা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। এই হচ্ছে আমাদের DE MOSFET, N channel DE মসফেটের কার্যপ্রণালী। আশা করা যায় তোমাদের আর কোনো সমস্যা নেই। ভিডিওটা ভালোভাবে দেখলে, একবার না বুঝলে আরেকবার দেখলে এই কনফিউশন তোমার দূর হয়ে যাবে। যে কথাগুলো বললাম জাস্ট একটু ভালোভাবে খেয়াল রাখলে হয়ে যাবে। এখন আসো যে আমরা দেখবো যে শুধুমাত্র এনহ্যান্সমেন্ট অনলি এন চ্যানেল মসফেটের গঠনটা, ঠিক আছে? দেখো এর আগে আমরা কি দেখলাম, ডিই মসফেট মানে ডিপ্লিশন এনহ্যান্সমেন্ট দুটোই থাকবে। এখন শুধুমাত্র এমন একটা মসফেট আমরা গঠন করব সেটা শুধুমাত্র এনহ্যান্সমেন্ট মোডে কাজ করবে, কোনো ডিপ্লিশন মোড এখানে কাজ করবে না। কি বললাম, কোনো ডিপ্লিশন মোড এখানে কাজ করবে না, শুধুমাত্র কি থাকবে, এনহ্যান্সমেন্ট মোড থাকবে। তো ভালোভাবে খেয়াল রাখো, ডিপ্লিশন মোডে কিন্তু চ্যানেল আগে থেকেই থাকে। কি বললাম, ডিপ্লিশন মোডে চ্যানেল আগে থেকেই থাকে, কিন্তু এনহ্যান্সমেন্ট মোডে চ্যানেলটা আগে থেকে থাকে না। যখনই আমি এই গেটে পজিটিভ সাপ্লাই দিব তখন গিয়ে এই চ্যানেলগুলো ফর্ম করে এবং চ্যানেলটি ফর্ম করার কারণে ইলেকট্রনটা সুন্দরভাবে প্রবাহিত হয়। তাহলে যখন আমি এনহ্যান্সমেন্ট মোড বলবো তখন দেখো এখানে চ্যানেলটা নাই, কোনো চ্যানেল এখানে নাই, তার মানে চ্যানেলটা তৈরি হবে। যখন আমি গেটে পজিটিভ সাপ্লাই দেবো তখন সুন্দরভাবে চ্যানেলটা তৈরি হবে, কারণ এখানকার পি টাইপের মাইনরিটি চার্জ ক্যারিয়ারগুলো এখানে চলে আসবে, ইলেকট্রনগুলো, ইলেকট্রন চলে আসার কারণে এখানে ফ্রি ইলেকট্রনের সংখ্যা বেড়ে যাবে। তখন কি করবে, ইলেকট্রনটা আমাদের রাস্তাটা ক্লিয়ার হয়ে যাবে, চ্যানেলটা তৈরি হয়ে যাবে, তখন বিদ্যুৎ পরিবহন করবে। এই হচ্ছে আমাদের বিষয়। তাহলে দেখো এখানে ছিল, দেখছিলাম হচ্ছে আমরা কি এন চ্যানেল, যদি বলা হতো এটার পি চ্যানেলটা কিরকম আসবে, তা জাস্ট উল্টা, এখানে এন ছিল এখানে চলে আসবে পি। তো এখানে যদি আমরা পজিটিভ সাপ্লাই দিচ্ছিলাম, পজিটিভ সাপ্লাই বিদ্যুৎ পরিবহন করতেছিল, এখানে নেগেটিভ সাপ্লাই বিদ্যুৎ পরিবহন করবে, চ্যানেলটা তৈরি হবে, পি চ্যানেলটা তৈরি হবে। এই হচ্ছে বিষয়। আশা করা যায় তোমাদের আর কোনো বিষয় নিয়ে কনফিউশন নাই। এখন দেখো যে এন চ্যানেল ডি মসফেটের এনহ্যান্সমেন্ট মোডের কার্যনীতি, মানে এনহ্যান্সমেন্ট মোডটা কিভাবে চ্যানেলটা তৈরি করে তোমাদেরকে এটাও বুঝতে হবে। তো এটার মধ্যে কিন্তু আলোচনা করছি, সেই বিষয়টা আরেকবার একটু দেখো। তো যখন আমি দেখো এই গেটে পজিটিভ সাপ্লাই দিচ্ছি, যখন পজিটিভ পাশে চলে আসতেছে, পজিটিভ সাপ্লাই, গেট কারেন্ট কিন্তু জিরো, কারণ গেট কারেন্ট এই দিক বরাবর তো কোনো কারেন্ট যাবে না, কারণ এখানে এই যে সিলিকন ডাইঅক্সাইড আছে, কিন্তু ভোল্টেজ দিছি আমরা, তাহলে ভোল্টেজ দিলে কি হচ্ছে, এই পাশটা পজিটিভ হয়ে যাচ্ছে, গেট কারেন্ট নাই। তাহলে পজিটিভ যখন হয়ে যাচ্ছে তখন কি হচ্ছে, এই পাশে এই যে পি টাইপের যে মাইনরিটি চার্জ ক্যারিয়ার, মাইনরিটি অল্প পরিমাণ, সেটা কি ইলেকট্রন, সেই ইলেকট্রনগুলো এদিক বরাবর আকর্ষিত হয়ে যাচ্ছে। তাহলে এই পজিটিভ গুলো এদিক বরাবর, হোলগুলো এদিক বরাবর চেপে যাচ্ছে, আর ইলেকট্রনগুলো এদিক বরাবর চেপে আসতেছে, ইলেকট্রনগুলো চেপে আসতেছে, চেপে এসে এদিক বরাবর একটা রাস্তা তৈরি করছে, দেখো এদিক বরাবর একটা রাস্তা তৈরি করছে, ইলেকট্রনের রাস্তা, যার কারণে ড্রেন থেকে ইলেকট্রন গুলো এদিক বরাবর এসে এই যে ইলেকট্রনের চলাচল করবে, মানে বিদ্যুৎ পরিবহন করবে। তাহলে এইভাবে কিন্তু আমাদের এনহ্যান্সমেন্ট মোডটা কাজ করবে। তাহলে এনহ্যান্সমেন্ট মোডে কিন্তু ডিপ্লেশন লেয়ারটা আগে থেকে থাকে না, কিন্তু যদি বলা হতো ডিপ্লিশন মোড, মানে এনহ্যান্সমেন্ট মোডে কিন্তু এই চ্যানেলটা আগে থেকে থাকবে না। যদি বলা হচ্ছে ডিপ্লিশন মোড, তাহলে কিন্তু চ্যানেলটা থাকতো আগে থেকে, ঠিক আছে? তাহলে এই পার্থক্যটা খেয়াল রাখবা, বাকিটুকু কিন্তু যেভাবে বর্ণনা করলাম সেভাবেই কাজ করবে। এবং এটা যদি প্র্যাকটিক্যাল ভিউ দেখো, এরকম একটা স্লাইস করা হয়, স্লাইস করে এই যে দেখো এক পাশে এই যে ডোপিং করা আছে, এন টাইপের ডোপিং করা হয়েছে, ধরো এটা হচ্ছে পি টাইপের ডোপিং করা আছে, আর এই যে মাঝখানে আছে গেট, আর এই যে দেখো এই পাশ থেকে কিন্তু এই চ্যানেল তৈরি হয়ে গেছে, এই কালার হচ্ছে চ্যানেল, এগুলো হচ্ছে চ্যানেল। তো এইভাবে কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল কাজ করবে। এবং এখানে দেখো তিনটা টার্মিনাল, গেট, ড্রেন, সোর্স। এই যে গেট, এই পাশেটা দেখবে সবসময় বাম পাশে যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের বলবা গেট, মাঝখানে হচ্ছে ড্রেন, এবং এই সবার ডান পাশে যেটা থাকবে এভাবে ধরবা, এই যে এই স্টিলটা আছে সেটা তুমি সোজাভাবে ধরবা, ধরার পরে যেটা হচ্ছে তোমার বাম পাশেরটা সেটা হচ্ছে গেট থাকবে সবসময় বাম পাশেরটা, মাঝখানে থাকবে হচ্ছে ড্রেন টার্মিনাল এবং এই পাশেরটা থাকবে হচ্ছে সোর্স টার্মিনাল। এভাবে কিন্তু আমাদের এগুলো কাজ করবে। এখন ভালোভাবে মনোযোগ দিতে হবে তোমাদের, সেটা হলো যে তোমাদের এখন একটু অ্যানিমেশন দেখাবো, যে কথাগুলো বললাম সেটা এখন অ্যানিমেশনের মাধ্যমে তোমাদের দেখাবো, যাতে করে তোমাদের কনফিউশনটা দূর হয়। থিওরি তো তোমাদের ক্লিয়ার, এখন অ্যানিমেশন দেখলে আরো বেশি ক্লিয়ার হবে। তাহলে দেখো এখানে এই যে এনহ্যান্সমেন্ট মোড দেখাচ্ছে তোমাদের, যদি বলা হয় এন চ্যানেল হতো তাহলে দেখো পজিটিভ সাপ্লাই দিলে এদিক বড় চ্যানেল তৈরি হয়ে যাচ্ছে এবং আমাদের সেটা তখন বিদ্যুৎ পরিবহন করবে। আর যদি এটা পি চ্যানেল হতো তাহলে নেগেটিভ দিতে হতো, উল্টা। তাহলে যা বললাম, যদি পি যেটা শিখবো সেটা এন যেটা শিখবো পি চ্যানেলে সেটা উল্টা হয়ে যাবে। এই তাহলে এনহ্যান্সমেন্ট মোড শুধু যদি বলে, সেটা যদি এন টাইপ হয় সেটা আমাদের গেটে পজিটিভ সাপ্লাই দিতে হয়, সেটা আমি তোমাদের আগে আলোচনা করেছি।
এখন তাহলে এই যে মসফেট যেটা রয়েছে, এই মসফেটটাকে অপারেট করার জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই গেটে আমাদের ভোল্টেজ দিতে হবে, গেট ভোল্টেজটা এখানে দিতে হবে। কারণ গেট ভোল্টেজ দিলেই কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই সোর্স থেকে ড্রেনের ভিতরে পানি প্রবাহিত হতে পারতেছে। দেখতে পাচ্ছ যখন আমি গেটের ভোল্টেজটা বাড়াচ্ছি, দেখো গেট ভোল্টেজ মানে কি চাপ দিচ্ছি, তখনই একমাত্র বরাবর এই বলটা ছোট হবে, তখন সোর্স থেকে ড্রেনের দিকে সাপ্লাইটা যাচ্ছে। তার মানে গেট ভোল্টেজ না দেওয়া পর্যন্ত কিন্তু আমরা এখানে কোনো সোর্স থেকে ড্রেনে বিদ্যুৎ পরিবহন করবে না, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তার মানে অবশ্যই মসফেটকে অপারেট করার জন্য আমাদের গেটে ভোল্টেজ দিতে হবে, এবং এটা কিন্তু কারেন্ট প্রবাহিত হচ্ছে না গেট দিয়ে, কিন্তু ভোল্টেজ দিচ্ছি আমরা, তার মানে ভোল্টেজ কন্ট্রোল ডিভাইস আমরা এখানে বলবো, সেটা পরবর্তীতে তোমাদের আলোচনা করবো সবার শেষের দিকে। এখন আসলে সিম্বল তোমাদের শিখতে হবে, জানতে হবে, সেটা কি যে এন টাইপ এনহ্যান্সমেন্ট আর যদি বলা হয় ডিপ্লিশন, দুটি ধরো এন চ্যানেল আছে, ঠিক আছে? তাহলে এন চ্যানেল বলতে এন বলতে নিয়ে আসা, মনে রাখবা নিয়ে আসা, নিয়ে আসা, নিয়ে আসা মানে কি তীর চিহ্ন ভিতরের দিকে থাকবে, এভাবে চিন্তা করো, তীর চিহ্ন ভিতরের দিকে থাকবে, তাহলে এটা হচ্ছে এন চ্যানেল। এন চ্যানেল বলতে নিয়ে আসা, তীর চিহ্ন ভিতরের দিকে থাকবে। এবং যখনই আমাদের কি বললাম যে এনহ্যান্সমেন্ট টাইপের ক্ষেত্রে এই দিক বরাবর ফাঁকা ফাঁকা থাকবে, এদিক বরাবর ফাঁকা ফাঁকা থাকবে, মানে ধরো চ্যানেল নাই সেজন্য ফাঁকা ফাঁকা দিছো। আর ডিপ্লেশন মোডের ক্ষেত্রে চ্যানেল আছে, তার মানে এভাবে একটা পুরা টান থাকবে, আর এটা এভাবে তুমি শর্ট করে দিবা। আর পি চ্যানেল যদি বলা হয় এনহ্যান্সমেন্ট মোড, তাহলে পি চ্যানেলের ক্ষেত্রে কি পালিয়ে যাও, পালিয়ে যাও, এভাবে চিন্তা করো, পালিয়ে যাচ্ছে বা এইদিকে পালিয়ে যাচ্ছে, তাহলে পি চ্যানেল, তাহলে পি চ্যানেলে পালিয়ে যাচ্ছে, তাহলে এই পি চ্যানেল পালিয়ে যাচ্ছে। এবং এনহ্যান্সমেন্ট মোডের ক্ষেত্রে ফাঁকা ফাঁকা দিবা, আর যে পাশে তীর চিহ্ন সে পাশে থাকবে হচ্ছে সোর্স, যে পাশে তীর চিহ্ন সে পাশে থাকবে সোর্স, এগুলো খেয়াল রাখবা। আর ডিপ্লেশন মোডের ক্ষেত্রে মনে রাখবা ডিপ্লেশন মোডের চ্যানেল থাকে এভাবে, সেজন্য চ্যানেলে তীর চিহ্ন দিয়ে দিবা, একটা হচ্ছে ড্রেন গেট, আর একটাকে বলা হয় সোর্স। তাহলে এইভাবে কিন্তু সিম্বল গুলো ভালোভাবে খেয়াল রাখতে হবে, কোনটা এন চ্যানেল, কোনটা পি চ্যানেল, কোনটা ডিপ্লেশন মোড, কোনটা এনহ্যান্সমেন্ট মোড, এভাবে খেয়াল রাখতে হবে তোমাদের। এখন যদি কম্পেয়ার করা হয় সেক্ষেত্রে এনহ্যান্সমেন্ট মোড এবং ডিপ্লেশন মোডের ক্ষেত্রে দেখো এনহ্যান্সমেন্ট মোডের ক্ষেত্রে মাঝখানে কোনো চ্যানেল নাই, চ্যানেল আমাদের তৈরি হবে পরবর্তীতে। আর ডিপ্লেশন মোডের ক্ষেত্রে দেখো মাঝখানে কিন্তু একটা চ্যানেল আছে, সেটা হচ্ছে ডিপ্লেশন মোড। তারপরে যখন আমি সাপ্লাই বাড়াতে থাকবো তখন কিন্তু এক পর্যায়ে গিয়ে বিদ্যুৎ পরিবহন ক্ষমতা কমে যায়, যেটা তোমাদের আমি অ্যানিমেশনে দেখাইছি ইতিমধ্যেই।